আমি একটা মানে একটা কোয়েকশন করতাম তোমার, বুঝছো? মানে আমি ইন্টারন্যাশনাল কোয়েকশনার, মানে তোমার একটা ইন্টারন্যাশনাল কোয়েকশন করবো, তোমার এটা উত্তরটা সিম্পল দিতে হইব, বুঝছো?
হুম, পরে।
মনে করো তুমি একটা বিয়ার ম্যাচ খেলতেছো, বিয়ার।
হ্যাঁ, বুঝছি।
এখন তোমার সামনে একটা এনিমি,
হ্যাঁ।
এখন তুমি বুঝছো, তুমি হাতকা এনিমিটারে দেখছো, এনিমি তোমার সামনে হঠাৎ সারপ্রাইজ হয়ে আইছে, বুঝছো?
হুম।
এখন তুমি আতকার মাঝে যখন গানটা হাতে লইছো, ভুলে ফায়ার বাটনে টিপা পড়ে হেডশট লেগে গেছে আন্তাজে আতকার উপরে। এখন তোমার প্রশ্ন হইলো, এখন এটা বলে যে ফায়ার লেগে হ্যাঁ যে নক হয়ে গেছে, এটা তোমার সৌভাগ্য না হ্যার দুর্ভাগ্য?
এটা তো সৌভাগ্য আমারই।
হ্যাঁ,
এটা আমারই গুরু।
না না না, প্রশ্ন হচ্ছে না, এটা তোমার সৌভাগ্য না হ্যার দুর্ভাগ্য?
ও, এর হলো দুর্ভাগ্য, আমার সৌভাগ্য।
না না না, সিম্পল আনসার দিতে হইব ভাই, জাস্ট একটা।
হ্যাঁ, তো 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 দুর্ভাগ্য মনে হয়।
হ্যাঁ,
দুর্ভাগ্য।
তাহলে এরা হইলো কেমন? তাহলে তো তোমারটা সৌভাগ্য হইলো না,
হ্যাঁ, আমি যেটাই চাইতেছি তো সৌভাগ্য কি?
তাহলে হ্যারও তো দুর্ভাগ্যই হইলো।
अभी मैं गाली नहीं दे सकता।
এখন এখন একটা কোয়েকশন করবো, বুঝছস? তোর কোয়েকশনের সিম্পল আনসার দিতে হইব, সিম্পল
আচ্ছা ঠিক আছে।
International question. এখন কোয়েকশনটা হইতাছে, হুনে নে তুই সিম্পল হুনে আর সিম্পল উত্তর দিবি, সুন্দর মাইক সুন্দর রাখিয়া।
আচ্ছা ঠিক আছে।
ওকে, কোয়েকশনটা হইলো একটা রুম, বুঝছস?
হ্যাঁ।
রুমের ভেতরে অনেকগুলা জিনিস আছে, লাইক একটা ফ্যান,
হুম।
একটা ফ্যান, একটা টেবিল
হ্যাঁ।
আর একটা লাইট।
হ্যাঁ।
এখন রুমটার দেয়ালের কালার কি?
এটা আমি কেমনে করবো?
কি কিতা?
এটা আমি কেমনে করবো? আমি এটা কেমনে করবো?
এটাই তো কোয়েকশন। একটা রুমের মধ্যে একটা ফ্যান, একটা লাইট, একটা টেবিল, এখন রুমের কালার কি?
গোলাপি।
না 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 না, এটা প্রমাণ কি? তুই প্রমাণ দে।
হ্যাঁ, এটা লাইট, এটা ফ্যান, প্রমাণ।
হ্যাঁ
ওই রুমে গিয়ে দেওয়া লাগবো।
হ্যাঁ,
রুমটা কোন জায়গায়? রুমটা কোন জায়গায়?
রুমটা তোর বাসার তিনতলা।
कैसा लगा मेरा मजाक?
আমার তিনতলা, আমার তিনতলা তো রুমের কালার হচ্ছে নীল কালার।
দূরে দাঁড়ালা, রুমের কালার কি আমি কইতাম?
ও কিতা।
রুমের কালার আমি নিজেও জানি না।
আল্লাহ আল্লাহ।
আমি আইছি তোরা রে বেটা, আমি কই আজগবি প্রশ্ন করিয়া, বুঝছস, একটা কন্টেন্ট বানাইলাম, বুঝছস, ওগুলো ফলে এডিট করিয়া জাকা নাকা বানাই বাদে সারমু,
বুঝছি, আমি বুঝতে পারছি তোমার।
বুঝছিস? এখন আজগবি প্রশ্ন, কোনো উত্তর নাই যার। ও একটু আগে একটারে করলাম, অন্য প্রশ্ন তোরে করলাম, আর তুমি বন্ধু যাও কি, বুঝছো, আরো মাল ধরি আপনাদের কোয়েকশন করি।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
ওকে ভাই, তোমার একটা কোয়েকশন করবো, বুঝছো, কোয়েকশন আনসার দিও।
ওকে।
ওকে ভাই, বুঝছো, আমার বুঝছো দুই খালা, হ্যাঁ, মেজো খালা আর বড় খালা, বুঝছো?
হুম।
এখানে আমার মেজো খেলার তিন ছেলে বুঝছো, মানে আমার তিনটা ভাই বুঝছো।
হ্যাঁ।
এখানে একজনের নাম রুহান, একজনের নাম রাফিনা, একজনের নাম হচ্ছে রাজন। এখন আমার বড় খালার ছেলের নাম কি?
বড় খালা ছেলের নাম তুমি আমার স্বাস্থ্য বাইরে জিগাইও।
স্বাস্থ্য বাইরে গেলে যেতাম ভাই,
ঠিক আছে না?
কি লিখা ভাই?
তুমি যেভাবে প্রশ্ন করছো আমি ওইভাবে উত্তর দিয়ে দিলাম।
আরে না ভাই, উত্তর হইতে পারে আলাদা একটা উত্তর দেয়, হইতে পারে উত্তর আছে। তোমার তো আন্তাজি প্রশ্ন করছি না, তোমার মনে হয় আমি তোমার লাগে আন্তাজি প্রশ্ন করছি।
আপনি আমার চিনেন না, আমি আপনারে চিনি।
না চিনি না তো।
তো আমি আপনার খালাতো ভাইয়ের নাম জানবো কি করে?
প্রশ্ন হইতে এটা তোমার সিম্পলে উত্তর দিতেইব।
আমি পারলে তো নাই জানতাম না।
ये बड़ी अच्छी बात कही आप।